গত সপ্তাহে আপনাদেরকে একটু বিরতি দিয়েছিলাম, মানে বইয়ের কথা বলিনি, কিন্তু ফ্যাশন উইকের কথা বলেছি, সেটা সরাসরি বলেছি। আপনারা সেটা দেখেছেন এবং সে আপনাদের সেই সাড়াটাও আমাকে দারুণভাবে আপ্লুত করেছে, উৎসাহিত করেছে। আপনাদের সবাইকে স্বাগত বইকথা বাই সাইফুরের অষ্টম পর্বে। আপনারা আশা করি এবার যে বইটা নিয়ে কথা বলবো তা সেটা উপভোগ করবেন। তার আগে চলুন একটু বলি যে কেন এই বইটা নিয়ে কথা বলার ইচ্ছে আমার হলো, কেন আপনাদেরকে জানাতে চাই এই বইটা নিয়ে, আর এই বইটা কারাই বা পড়বে, কাদের আগ্রহ জন্ম হবে বা কারা আগ্রহী হবেন সেটা নিয়ে। তো আসলে আরকা ফ্যাশন উইকের কথা বলছিলাম। আরকা ফ্যাশন উইক বাংলাদেশে একটা ব্যক্তিগত উদ্যোগে হওয়া একটা ফ্যাশন উইক, যেটা গত তিন বছর ধরে হচ্ছে। এবছরের তার তৃতীয় আসর অনুষ্ঠিত হলো গত ষোলো থেকে উনিশ জানুয়ারি আলোকি কনভেনশন সেন্টারে, তেজগাঁও গুলশান লিংক রোডে। সেখানে অনেকগুলো বিষয় ছিল, যেমন ফ্যাশন শো তো থাকবেই, যেটা ফ্যাশন উইকের অংশ। এর বাইরে এক্সিবিশনের মতো করে মানে অনেকগুলো স্টল ছিল। সেখানে ছিল হচ্ছে এবারে নতুন সংযোজন হিসেবে মাস্টার ক্লাস, অনেকগুলো মাস্টার ক্লাস ছিল। আমার নিজেরই একটা মাস্টার ক্লাস ছিল বেনারসির উপরে। এছাড়া আমরা একটা লাইভ লুম সেখানে রেখেছিলাম, মানে জ্যাকার্ড লুম, যেটাতে বেনারসি বোনা হয়েছে। এই এবং ওখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় ছিল হচ্ছে ফ্ল্যাশ রানওয়ে। যারা যা প্রত্যেক দিনের যে থিম, সেই থিম থিম অনুযায়ী কাপড় চোপড় পরে যারা এসেছিলেন সেই পোশাকেই নাম রেজিস্ট্রেশন করে ষোলো জনকে দিয়ে প্রতিদিনই একটা করে ফ্ল্যাশ রানওয়ে হয়েছে, যেটা তরুণরা বেশ অংশ নিয়েছেন এবং তরুণরা উপভোগও করেছেন জিনিসটা। এবং আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, কোনো কোনো দিনের রানওয়েটা আমার কাছে মনে হচ্ছে মূল রানওয়ের কোনো কোনো শোয়ের থেকে অনেক ভালো হয়েছে। তারা অনেক সাবলীল ছিল এবং আসলেই জিনিসটা প্রশংসা করতেই হয় আর কি। এরপরে ফ্যাশন উইক শেষ, ফ্যাশন উইক নিয়ে নানা কথা হয়েছে। এইটা ফ্যাশন উইক যখন চলছে তখন আসলে আমার কেন জানি মনে হচ্ছিলো যে আমার তো একটা বই আছে, বইটা আমি বেশ কয়েক বছর দুয়েক আগে কিনেছিলাম। যখন লন্ডনে গিয়েছিলাম তখন ভিক্টোরিয়া আলবার্ট মিউজিয়ামে বইটা দেখে আমার খুব কেনার ইচ্ছে হয়েছিল, তখন বইটা আমি কিনেছিলাম। সেই বইটা নিয়ে আসলে আপনাদের সাথে আজকে একটু বিশদে আলাপ করতে চাই। বইটার নাম ফ্যাশনস ওয়ার্ল্ড সিটিজ। এইটা edited by Christopher Broward and David Gilbert. এই দুই ভদ্রলোক বেসিক্যালি আরও চোদ্দো পনেরো জনকে এই বইটাতে সম্পৃক্ত করেছেন। বইটা আসলে কোনো, যদি বলি যে এটা একটা ঘটনার সমষ্টি বা কোনো একটা মানে ফ্যাশন ওয়ার্ল্ড বা ফ্যাশন সিটিগুলো নিয়েই পুরোপুরিভাবে লেখা একটা বই বা অনেকগুলো অধ্যায়ের একটা বই, তা কিন্তু না। এটা হচ্ছে আসলে কম্পাইলেশন অফ এসেজ, এখানে আর্টিকেলস, মানে অনেকগুলো আর্টিকেল, অনেকগুলো নিবন্ধ এখানে আছে। সেই নিবন্ধগুলো আসলে এইটা তারা সম্পাদনা করেছেন এই দুজন, ক্রিস্টোফার ব্রুয়ার্ড এবং ডেভিড গিলবার্ট। সবচেয়ে ভালো লাগছে যেটা, যে বইটার মানে বইটাতে যারা লিখেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন সোনিয়া অ্যাশমোর, যিনি আসলে অনেক দিন ধরে এই বিষয়ে কাজ করেন।
তিনি ভীষণ স্কলার মানুষ। সে আমরা প্রতিবারই বলি আসলে বইটা কেন পড়বে, কারা পড়বে, কী জন্যে পড়বে, কারা পড়বে সেটা আগে বলি। আমার মতো যারা ফ্যাশন নিয়ে কাজ করেন, ফ্যাশন সাংবাদিকরা, তারা পড়তে পারেন। ফ্যাশনের প্রতি আগ্রহ আছে তারা পড়তে পারেন। ফ্যাশন অর্থনীতি নিয়ে আগ্রহ আছে তারা পড়তে পারেন। ফ্যাশন ডিজাইনের ছাত্ররা পড়তে পারেন। ফ্যাশন যারা পড়ান তারা পড়তে পারেন, কিংবা যারা গবেষণা করতে চান তারা পড়তে পারেন। বইটা আসলেই মনোগ্রাহী, প্রতিটা নিবন্ধ থেকে অনেক কিছু জানার আছে। এবং এই বইটা কারা প্রকাশ করেছে সেটা একটু না বললে ঠিক হবে না। সেটা হচ্ছে বিখ্যাত প্রকাশক অক্সফোর্ডের কথা আমরা সবাই জানি। এখানে বার্গ এবং অক্সফোর্ড মিলে, এবং সেই Oxford New York, Oxford London না, অক্সফোর্ড নিউ ইয়র্ক, বার্গ এবং অক্সফোর্ড মিলে এই বইটা প্রকাশ করেছে। এই বইটার প্রথম প্রকাশ দু হাজার ছয় সালে। আমার ভালো লাগছে এই কারণে যে যে চোদ্দো পনেরো জন এইখানে নিবন্ধ লিখেছেন তাদের মধ্যে সোনিয়া আসমত, যাকে আমি চিনি, ব্যক্তিগতভাবে চিনি এবং যার সাথে আমার দেখা হয়েছে ঢাকাতে, তাকে দিয়ে আমি একটা লেখা গত বছর লিখিয়েছি। তিনি মাসলিন এবং জামদানির উপরে কাজ করে করেন এবং হেরিটেজ টেক্সটাইল, পৃথিবীর বিভিন্ন হেরিটেজ টেক্সটাইল নিয়ে তার কাজ আছে। তো আমরা একটা লেখা তাকে দিয়ে লিখিয়েছিলাম। একটা বই বাংলাদেশ জাতীয় কারুশিল্প পরিষদ কয়েক বছর আগে প্রকাশ করেছিল, জামদানি ঐতিহ্যবাহী জামদানি নকশা নামে যে বইটা, তার একটা রিভাইজড এডিশন আমরা প্রকাশ করতে যাচ্ছি। সেখানে তার একটা লেখা আছে, সেই লেখা নিয়ে আমি বেসিক্যালি তার সাথে যোগাযোগ করি এবং তিনি লেখাটা লিখে দেন। এই জন্যে তার নামটা দেখে আমার আসলে ভালো লাগছে। এখন এই বইটা কিসের উপরে সেটা নিয়ে একটু কথা বলা দরকার। সেটা ফ্যাশন ওয়ার্ল্ডে যদি আমি বলি যে ফ্যাশন সিটিজ, কিংবা যদি বলি যে আপনার ওয়ার্ল্ড সিটি অফ ফ্যাশন, তাহলে সেই জিনিসগুলো আসলে কি, মানে সেগুলো মানে কেন এই ধরনের নাম দেয়া হয়, ফ্যাশনের সাথে কি জড়িয়ে আছে বেসিক্যালি, তারা যে জিনিসগুলোকে এই নিবন্ধগুলোর মধ্যে দিয়ে খোঁজার চেষ্টা করেছেন সেটা যদি একটু বলি, সেটা হচ্ছে যে একটা মানে আধুনিক নগর ব্যবস্থার সঙ্গে ফ্যাশন সংস্কৃতির যে সম্পর্ক বা সম্পর্কের যে রসায়ন, সেটাই এই দুজন খোঁজার চেষ্টা করেছেন বাকি চোদ্দ জনের লেখার মধ্যে দিয়ে, তাদের নিবন্ধের মধ্যে দিয়ে। এবং সেই নিবন্ধগুলো বিভিন্ন শহরের কথা আছে, সেই শহরের সঙ্গে কিন্তু শুধু ফ্যাশন না, মানে ফ্যাশনের সঙ্গে যে আর্থসামাজিক যোগাযোগ বা আর্থসামাজিক সম্পর্ক সেটা যেমন আছে, যেমন এখানে নিউ ইয়র্ক, প্যারিস, মিলানের কথা বলা হচ্ছে, সেখানে লন্ডনের কথা আছে, আছে সাংহাইয়ের কথা, টোকিওর কথা, পৃথিবীর বিভিন্ন রাজধানী শহরগুলো কীভাবে ফ্যাশন ফ্যাশনের শহর হয়ে উঠলো এবং তার সাথে মানুষের যে সম্পৃক্ততা, শুধু মানুষের সম্পৃক্ততা না, এখানে advertising of designer brands and retail outlets কথা বলা হচ্ছে, এখানে ট্যুরিজম আসছে, এখানে ফুড আসছে, এখানে ট্রেড প্রমোটার্স আসছে এবং প্ল্যানার্স আসছে, পাবলিক কমিউনিকেশন আসছে, পাবলিক ইনস্টিটিউশনগুলো আসছে। এখানে আরও যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাইটার্স, আর্টিস্ট এবং ফিলোসফারদেরও একটা মেলবন্ধ এখানে ঘটছে, ইনক্লুডিং ডিজাইনার্স। সো আসলে এক মানে একক কোনো বিষয় না আসলে ফ্যাশন। ফ্যাশনের সাথে আসলে সমাজের বিভিন্ন বিভিন্ন ধাপের, বিভিন্ন গণ্ডির মানুষের আসলে সম্পৃক্ততা ঘটে এবং এই এর সাথে যোগাযোগ এর মধ্যে দিয়ে উঠে আসে যেটা, যে অর্থনৈতিক বিষয়, সেই অর্থনীতিটা হচ্ছে সৃজনশীল অর্থনীতি বা সৃজন অর্থনীতি, বা যেটাকে আমরা ক্রিয়েটিভ ইকোনমি বলি। সারা বিশ্বে ক্রিয়েটিভ ইকোনমির যে আয়তন যেটা, সেটা কিন্তু একেবারে ফেলনা না, বরং অনেক অনেক বড় একটা সংখ্যা, যেটা আমাদের দেশেও ক্রিয়েটিভ ইকোনমি আছে, পৃথিবীর বিভিন্ন দেশেই আছে। কিন্তু ফ্যাশনের শহর বলতে যেগুলো বুঝি সেইগুলোর সাথে কিভাবে জড়িয়ে আছে এইগুলো, সেটা এই বইটার মধ্যে দিয়ে উঠে এসেছে। এই বইটার কথা বলতে গিয়ে আমি একটু অন্য বিষয় একটু বলি। এই সেটা হচ্ছে যে আমরা ফ্যাশনের কথা যখন বলি বা ফ্যাশন ক্যাপিটালের কথা যখন বলি, তখন ফ্যাশন উইকের কথা অবশ্যই চলে আসে। নর্মালি আমরা জানি, আমরা যারা ফ্যাশন নিয়ে কাজ করি, ফ্যাশন নিয়ে পড়াশোনা করি, কিংবা ফ্যাশনের ফ্যাশন ডিজাইন করি, কিংবা এই ক্ষেত্রের সাথে সম্পৃক্ত যেসব মানুষ, তারা আমরা জানি যে পৃথিবীর ফ্যাশন ক্যাপিটাল বলতে চারটাকে বোঝানো হয়। সেটা হচ্ছে লন্ডন, নিউ ইয়র্ক, মিলান এবং প্যারিস। এর বাইরে অন্যান্য শহরগুলোর কথা তো বললামই, সব দেশেই, সব মহাদেশের সব দেশের রাজধানী শহরগুলোতে ফ্যাশন শো হচ্ছে বা ফ্যাশন উইক অনুষ্ঠিত হয়ে থাকে। কোনো কোনো দেশের একাধিক শহরেও সেটা হয়ে থাকে, সেটা আমেরিকাতে হয়, সেটা ইউরোপের অন্যান্য দেশেও হয়, এশিয়ার অন্যান্য দেশেও হয়, যেমন কিন্তু যে চারটা শহরের কথা বললাম এটাই আসলে মূলত ফ্যাশনের মূল সিটি বা মানে ফ্যাশন ক্যাপিটাল হিসেবে এই চারটি পরিগণিত, এটা অফিসিয়ালি বলা হয়ে থাকে। কিন্তু ফ্যাশন শো আসলে কবে থেকে শুরু হলো সেইটা একটা মজার ব্যাপার। উনিশশো তিন সালে এরিক ভ্রাতৃদ্বয় আমেরিকার ম্যানহাটনে তাদের দোকানের সামনে তাদের কাপড় পরিয়ে কয়েকজন নারীকে হাঁটালেন, সেটাই বলা হচ্ছে প্রথম ফ্যাশন শো। উনিশশো দশ সালে গিয়ে এই ফ্যাশন শোর সংখ্যা বাড়তে থাকলো, কারণ তখন যারা রিটেল ব্র্যান্ড বা রিটেল রিটেলার যারা, মানে দোকান যারা যাদের আছে, রিটেল জিনিসপত্র বিক্রি করেন, মানে কাপড় বিক্রি করেন, পোশাক বিক্রি করেন, তারা মাঝে মধ্যে এইরকম শো করতে শুরু করলো ওই এরিকদের অনুসরণে। কিন্তু উইকের কনসেপ্টটা আসলো আরও একটু পরে গিয়ে, তখন বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এমন একটা সময়ে, তখন প্যারিস দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে খুব ভালোভাবে জড়িত, মানে ফ্রান্স। আমেরিকা সেই সময় প্যারিসের বিকল্প হয়ে ওঠার জন্যে ফ্যাশন উইক শুরু করলো, সেটা হচ্ছে জুলাই মাসে। এবং আমি যদি তারিখটা একটু বলি তাহলে হচ্ছে উনিশে জুলাই উনিশশো তেতাল্লিশ, বিশ্বযুদ্ধ কিন্তু তখন চলছে, সেই সময় তারা ফ্যাশন উইক করলো, প্রথম ফ্যাশন উইক।
এরপরে বিশ্বযুদ্ধ যখন থামছে যে বছরে, সেই উনিশশো পঁয়তাল্লিশ, সেই বছরে প্যারিস শুরু করলো ফ্যাশন উইক। কিন্তু সেই ফ্যাশন উইকটাকে তারা আবার একটু অন্যভাবে করার চেষ্টা করলো। উনিশশো তিয়াত্তর সালে এসে তাদের যে আয়োজক, আয়োজক বদলে গেল, আয়োজক হিসেবে আবির্ভূত হলো ফ্রেঞ্চ ফ্যাশন ফেডারেশন। মিলান আরও কয়েক বছর পরে এলো, মানে পঁয়তাল্লিশের পরে মিলান এলো, তিয়াত্তরের পরে নয়, সেটা আটান্ন সালে। এবং মিলানের ফ্যাশন উইকের আয়োজক হচ্ছে সেখানকার চেম্বার অফ কমার্স। আর আরও পরে মানে উনিশশো চুরাশি সালে লন্ডন শুরু করলো ব্রিটিশ ফ্যাশন ডিজাইন কাউন্সিলের উদ্যোগে, এবং সেইভাবেই চলে আসছে। আমি সৌভাগ্যবান, যখন ব্রিটেনে মানে লন্ডন ফ্যাশন উইকের পঁচিশ বছর হয় তখন আমি সেবার কাভার করতে পেরেছি, সেই সৌভাগ্য আমার হয়েছে। এইভাবে ফ্যাশন উইকগুলো কিন্তু সারা বিশ্বে একটা জায়গা করে নিয়েছে। আমি আমার যেটা দেখার সৌভাগ্য হয়েছে বা সুযোগ হয়েছে বলি, সেটা হচ্ছে যে ফ্যাশন উইকে অনেকগুলো ফ্যাশন শো হয়, বিভিন্ন মাপের ডিজাইনারদের ফ্যাশন শো হয়ে থাকে, সেখানে এক্সিবিশনও চলে। যারা ফ্যাশন শোতে অংশ নিতে পারেন না যেসব ডিজাইনাররা, তারা এক্সিবিশনে অংশ নেন, সেখানে তাদের যে কালেকশনগুলো প্রদর্শিত হয়। লন্ডনটা আসলে আসলেই হচ্ছে জুনিয়র ডিজাইনার বা উদীয়মান ডিজাইনারদের আসলে একটা স্বর্গ। সেখানে তারা তাদের কাপড় প্রদর্শন করতে পারেন, সেটা এক্সিবিশনই হোক কিংবা র্যাম্পেই হোক। প্যারিস আসলে অনেক বড়দের জায়গা, অনেক টপ লেভেলের ডিজাইনারদের জায়গা, মিলানো অনেকটা তাই। এবং এইভাবেই আসলে ফ্যাশন উইকগুলো হয়, হচ্ছে, চলছে। এবং প্রতি বছর ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বরে দুটো করে উইক হয়ে থাকে, স্প্রিং সামার এবং অটাম উইন্টার। এবং সেটা ফেব্রুয়ারিতে শুরু হয়ে মার্চে গিয়ে শুরু হয়, লন্ডনে শুরু হয়ে নিউ ইয়র্ক থেকে মিলান হয়ে প্যারিসে এসে শেষ হয়। এইভাবেই এই বৃত্তটা চলে আসছে, এইভাবেই আসলে আবির আবর্তিত হচ্ছে মূল চারটি ফ্যাশন ক্যাপিটালের ফ্যাশন উইক। আমরা এখানে অনেক পিছিয়ে, একথা বলার অপেক্ষা রাখে না। আমাদের এখানে আগে একটা ঢাকা ফ্যাশন উইক নামে একটা ফ্যাশন উইক হয়েছে, কিন্তু সেটা কোনো মানে পৌঁছাতে পারে নাই এবং একসময় সেটা বন্ধও হয়ে গেছে। এরপরে বাংলাদেশ ফ্যাশন উইক শুরু করেছে Bangladesh fashion design fashion design council of Bangladesh. সেটা এখন আর নিয়মিত বলা যাবে না, কিন্তু তারা করেন বা করছেন। এরপরে আরকা ফ্যাশন উইক শুরু হয়েছে, একেবারেই ব্যক্তিগত একটা উদ্যোগ, এবং সেইটা টানা তিন বছর হলো। একটা ধারাবাহিকতা আমরা এবছর পর্যন্ত দেখতে পাচ্ছি। আশা করছি যে এই ধারাবাহিকতা বজায় থাকবে, ভবিষ্যৎ হয়তো অন্য ফ্যাশন উইক হবে, কারণ আমরা চাই যে ঢাকাও আসলে ফ্যাশনের মানচিত্রে ঠিকঠাকভাবে দাঁড়াক, মানুষ জানুক, সারা বিশ্ব জানুক।